আমি তো চাঁপাইয়ের বেটি তো, তাই আলু বেগুনের ঘাঁটি যেমন খাইতে পারি তেমন লুডুসের সাথে পাস্তা মিশাইয়াও খাইতে পারি। তা আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রান্না বাড়া শুরু করলো। তো ভাই বোনেরা কিভাবে আমি লুডুস পাস্তা মানে যাই বলেন আর কি রান্ধি, এটাই শেয়ার করবো আপনাদের সামনে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন রে ভাই বোনরা, একটু তো ভাইরাল করবে, কিছুই করার নেই, আপনারা ভাইরাল না করলেও তো আমার ভিডিও চালিয়ে যেতে হবে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই যে শুরু কইরা দিয়েছি, প্রথমেই তো দেখতে পাইলেন ঝাঁকাতে মানে ছাকনাতে মানে লুডুসের ছাকনাতে আর মানে লুডুসের ছাকনাতে কি ঢালছি, পাস্তা ঢালছি, ঠিক আছে? ঘুরাইয়া পাচাইয়া কথা বলছি, সমস্যা নেই, একটু শুনে একটু মনোযোগ দিয়ে শুনেন, মানে এটা মানে পড়ালেখা করাচ্ছি না আবার ফের এটা ফের মনে করাই না, ঠিক আছে? তো প্রথমে পাস্তা গালা হাফ সিদ্ধ করে নেবো, ঠিক আছে? হাফ সিদ্ধ করার পর তারপরে হাফ সিদ্ধ করার কারণ আছে, মানে এগুলো একটু বেশিক্ষণ সিদ্ধ হবে আর এগুলো হালকাতেই সিদ্ধ হয়ে যাবে। তারপরে লুডুসগুলো ঢাইলা ঢুলে দেবো, দেখতেই পাইলেন। তারপরে কি কি দিয়ে রান্না করবো দেখবেন, মানে রান্ধিব আর কি। এই যে টমেটো দেবো আর পেঁয়াজ, মরিচ মানে কাঁচা মরিচ, ঠিক আছে? আরও ক্যাপসিকাম, গাজর মানে এগুলো থাকলে বরবটি ভালো লাগে, কিন্তু নাই তো কি করা যাবে, আপনারা দিয়ে যান, নাইলেও রান্নাটা থামাইয়া দেবো নাকি, খাইয়াই তো ফেলাছি, একটু জোক মারলাম, ঠিক আছে? তো এই যে পেঁয়াজ মরিচ ভাইজা টাইজা তারপরে ডিম দেবো একটা, তাও ডিম ভাইঙ্গা একটু ঘাটি ঘুটি কইরা ফালকা ফালকা করে ফুললা ফুললা উঠবে, তারপরে একটা সাইড কইরা রাইখে দিব, ঠিক আছে? ডিম গালা ভাইজা ভুইজা সাইডে রেখে দিয়ে তারপরে টমেটো গালা একটু হালকাভাবে ভাইজা লিয়ে তারপরে এই লুডুসের মশলা গালা দিয়ে লুডুসে মিশাইয়া নিব, মানে আর হালকা লবণ দিব, লবণ দিয়ে আর লুডুসের প্যাকেটে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো দিয়ে এক ভালোভাবে ঘাইটটা ঘুটটা ঘাইটটা ঘুটটা দিয়ে লাইরা চারা লাইরা চারা। আমি তো এখন এই যে মশলাগুলা লুডুসে দিয়ে দিলাম, আগে ভাগে ঢাইলা ঢুইলা লবণ দিলাম, ঠিক আছে, দিনও আর কি। তারপরে সুন্দরভাবে কড়াইয়ে ঢাইলা ঢুইলে একেবারে রাইন্ধা বাইরে খাইয়া টাইয়াই একদম শেষ। খাইতে কিন্তু দারুণ লেগেছিলো, অনেক মজার ছিল নুডলস গালা, সেই স্বাদ। এখানে যদি একটু ফুলকপি, একটু বাঁধাকপি, একটু কি বলে গাজর, ক্যাপসিকাম এগুলো দিলে কিন্তু সেই স্বাদ লাগতো, কিন্তু ছিল না। হ্যাঁ, একটু চিকেন মানে মুরগির গোস্তগুলো থাকলে কিন্তু ভালো লাগে, সেটাও ছিল না, কি করার, কিচ্ছু করার নাই। তারপরে তো লাইরা সারা লাইরা সারা তেলে দিয়ে দিলাম, দেওয়ার পরে সুন্দরভাবে এই যে লাইরা সারা নিলাম। টমেটোগুলা প্রচুর টক ছিল, একদম দেশি টমেটো তো একটু টক টক হয়ে গেছিলো, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছিলো। কিন্তু অনেক মজার, দেখতেই পাচ্ছেন। এই যে উঠাচ্ছি আর দেখাচ্ছি, উঠাচ্ছি আর দেখাচ্ছি। তারপরেই তো একটা থালিতে ঢাইলা ঢুইলা ঢাইলা ঢুইলা ঢাইলা ঢুইলা পরিবেশন কইরা সবাই মিলে মানে সবাই মিলে একবারে খাইয়া দেয়। তারপর আমি খেতে বসে গেছি সুন্দরভাবে পেলে টিলে। আর আমার বাচ্চাটাকে তো টিফিন দিয়ে আসে চলে এসেছি এলে একবারে ঢাইলে ঢুইলে খাইতে কিন্তু
এত দারুণ ছিল যে কওয়ার কথা লাগে যে খাবেন কি সবাই খান। তো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ সবাইকে।